বাবে কি তুলো?
হ্যাঁ, পুঁই শাক
পুঁই শাক কি করবেন?
ভাজি করুন, পাঁচ মিশালি ভাজি করুন।
বাজি করার জন্য। হ্যাঁ, পাঁচ মিশালি পুঁই শাক আর কি দিয়া?
পুঁই শাক দিমু, লতি দিয়াম,
লতি দিয়া পুঁই শাক দিয়া বাজি, বাহ, তো আনকমন।
আলু দিমু।
এই যে দেখুন কত সুন্দর সবুজ ধান ক্ষেত, আর তার সাথে কিন্তু এই যে এখান থেকে পুঁই শাকের মাচা থেকে একদম কচি কচি পুঁই শাক উঠিয়ে নেওয়া হচ্ছে আর শাক ভাজি করার জন্য।
জাংলা থেকে তো খাওনি লাগে আমার, যে ই করবো গো, লাউ গাছ তুলে দিতেছি, ই গাছ তুলে দিতেছি, আমি তো খাওয়াই যাচ্ছে।
মানিক ভাই গাছ উঠে গেল ধুন্দল পাড়ার জন্য। এখান থেকে আপনার ধুন্দল নিয়ে আসবে আর এখানে রান্না করা হবে। দেখুন কত উঁচা, এই গাছে কিন্তু উঠে গেল আর ধুন্দল পাড়ার জন্য।
অনেক উঁচু গাছ দেখানো জানা,
অনেক উঁচু গাছ। হ্যাঁ, আসলে অনেক উঁচু গাছ, এই যে কত উপরে উঠে গেছে।
দেখানো জানা।
বাচ্চা টেনে দাও, তুলে নিয়ে যাও।
আর দেখো আবার পড়ো না গাছ থেকে,
আমার ই সব পোকা নিয়ে আছে খালি
কত উপরে উঠে গেছে।
পারবো নি, তারা তো লাগত পাই না।
দাঁত বাজাইছে ও টান দিয়া।
বাহ, সুন্দর করে একদম ধরে ধরে কিন্তু আগুনে একদম ছ্যাঁক দিয়ে সেই খুঁটগুলো দূর করে নেওয়া হচ্ছে।
একটা দূর আছে, কালুডি একটা দূর
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে
নম্বর
একদম কোয়েল পাখি আপনার ভুনা বিরান করলে মচমচে হয়। এই যে কোয়েল পাখি ভুনা ভুনা বিরান করে আজকে আপনাদের দেখানো হবে। একদম সুন্দর করে কিন্তু কেটে বেছে এখন আগুনে একদম তাপ দিয়ে নেওয়া হচ্ছে।
বসে।
বাহ, একদম সুন্দর করে, যে কত সুন্দর করে কিন্তু কোয়েল পাখি বেছে বেছে পরিষ্কার করে নিচ্ছে।
তিনটা আমি কান্না বাচ্চা দিছি।
এই যে দেখুন একদম বয়স্ক বৃদ্ধ মানুষ, এরপরে কিন্তু সুন্দর করে কিন্তু গুছিয়ে কাজ করতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে আপনাদের মজার মজার নতুন নতুন রান্না দেখানোর চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজকেও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বেশ মজার কিছু রেসিপি। একদম খাল পাড়ে বসে কিন্তু রান্না করা এই যে মজা আলাদা। দেখুন চতুর্দিকে সবুজ ধানের মাঠ ক্ষেত, তার সাথেই কিন্তু একটি ছোট্ট খাল, আর খালের ধারেই কিন্তু আমাদের রান্নাঘর।
আগে ট্যাঙ্কাই কিনা।
প্রিয় ভিউয়ার্স, দেখুন একদম কত কোয়েল পাখির মাংস কেটে বেছে কিন্তু একদম থালা ভরে নিছে। সব মাংস কিন্তু একদম কেটে নেওয়া হলো। আর এরপরে কিন্তু একদম পরিষ্কার করে সুন্দর করে কিন্তু রান্না বান্না করা হবে। দেখুন কত মাংস হয়েছে, এই যে আপনাদের দেখাই, এই যে দেখুন কত মাংস হয়েছে, একদম থালা ভরা কোয়েল পাখির মাংস।
এই যে এই যে বাইকে খালি এটাই গিলা, গিলা না দেন না।
একদম প্রত্যেক পিস মাংস ধরে ধরে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যেন কোনো ধরনের আপনার লোম না থাকে, এত সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, এই যে এদিকে কিন্তু আপনার সেই কোয়েল পাখির মাংস একদম ছোট করে কেটে নেওয়া মাংস কিন্তু পরিষ্কার করে ধৌত করে নিয়ে আসা হলো। আর এখন আপনার রসুন একদম কেটে বেছে নেওয়া হচ্ছে, এগুলো বাটা কষা করার জন্য। আসলে বাটা কষা করার করার পরে কিন্তু এই বাটা কষার মশলা দিয়ে আপনার এ ধরনের মাংস রান্না করলে কিন্তু অনেক মজার হয়, লোভনীয় স্বাদের হয়। চতুর্দিকে কুয়াশায় ঢাকা, একদম শীতের সকালে কিন্তু রান্না বান্না হচ্ছে। গ্রামগঞ্জের একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে রান্না করে আমরা দেখাই। আজকেও কিন্তু ঠিক সেভাবেই কিন্তু রান্না বান্না করে দেখাচ্ছি। একদম রসুন, বিশেষ করে এই পাখির মাংস রান্না করলে বেশি রসুন দিতে হয়, হ্যাঁ, আর রসুন আর পেঁয়াজ বেশি বেশি দিলে কিন্তু একদম ভুনা ভুনা হয়, এর জন্য কিন্তু একদম রসুন পেঁয়াজ অনেক পরিমাণে কিন্তু কেটে বেছে নেওয়া হবে।
শীতের দিন বাচ্চা তুলে সমস্যা, জামাই কইতে ঘুরা মুড়ে আইলো।
কিন্তু আপনার এই যে পেঁয়াজ রসুন সবকিছু একদম কুচি কুচি করে কিন্তু রেখে দেওয়া হলো বাটা কষা করার জন্য। তার সাথে এই যে আলু কিন্তু এখন কুচি কুচি করে নেওয়া হচ্ছে, একদম আলু কুচি করে নিয়ে কিন্তু ভুনা করা হবে, একদম আলু কুচি দিয়ে কিন্তু ভুনা করা হবে।
হ্যাঁ, আলু।
আর দেখুন কত সুন্দর করে কিন্তু এই আলুগুলো কুচি করে নেওয়া হচ্ছে।
কইছে চাবিটা হরে না কিছু চাবি হরাইতে চাবি হরাই
এর মধ্যে কিন্তু এই যে আলুগুলো একদম কুচি কুচি করে নেওয়া হলো। দেখুন দেখুন এই আলুগুলো কুচি করে নিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে। আর এরপরে কিন্তু আপনার সেই কোয়েল পাখির মাংস রান্না করা হবে। কত সুন্দর করে কিন্তু আলু কুচি করে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু ভাত একদম পাকানো হয়ে গেছে। মাটির চুলায় একবার যদি আগুন ধরে যায়, দুর্দান্ত আগুন জ্বলে। দেখুন কত সুন্দর করে কিন্তু একদম গ্রামীণ পরিবেশে রান্না বান্না করা হচ্ছে। কত মশলা পাটায় ফেসে নেওয়া হচ্ছে একদম মশলায়। দেখুন এখানে আদা বেটে নেওয়া হলো, তার সাথে জিরা সবকিছু কিন্তু বেটে নেওয়া হচ্ছে, তার সাথে পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়ে আর এই বাটা মশলা দিয়ে কিন্তু রান্না করা হবে। সুপ্রিয় দর্শক, গ্রামগঞ্জের মহিলারা কিন্তু ঠিক এভাবেই সকল ধরনের মশলা পাটায় ফেসে নিয়ে আর এরপর রান্না করে, আর এতে করে রান্নার কিন্তু একটা বাড়তি স্বাদ এবং টেস্ট চলে আসে।
দূরের কাছে না হিট জাল খাইছে।
আর খালি তো খাই না, ভাল লাগে না খাই।
বাটা মশলা, হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, এই যে এখন কিন্তু বাটা মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আদা বাটা,
হ্যাঁ, আদা জিরা রসুন।
গরম মশলা দেওয়া হচ্ছে, এই যে তেজপাতা দিয়ে দেওয়া হচ্ছে, তার সাথে এখন লং, দালচিনি, বহস সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এই সব কিছু একসাথে দিয়ে একদম তেলের সাথে মিক্স করে নেওয়া হচ্ছে। সবকিছু একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়ার পর আপনার সেই মাংস তার সাথে আলু কুচি একসাথে দিয়ে দেওয়া হবে। আর বেশ মজা করে কিন্তু রান্না করা হবে কোয়েল পাখির মাংসের ভুনা তরকারি।
হ্যাঁ
হারাই যাবো গা হয়েছি না, তো করে লাগে না না
খাওয়া তাই বেশি করে হুয়ার লাগবো আর কি।
আল্লাহ একবার ভাই।
বাহ, একদম সুন্দর করে কিন্তু মশলা কষানো হচ্ছে। আর এরপর একদম ভালো করে মশলা কষিয়ে নিয়ে আপনার সেই মাংসের টুকরাগুলো এই যে এখন দিয়ে দেওয়া হবে। এবং ছোট ছোট করে কেটে নেওয়া সেই মাংসগুলো আপনার মশলার সাথে বেশ কিছু সময় কিন্তু আপনার ভালো করে কষিয়ে মজিয়ে নেওয়া হবে।
তুই অনেক একটা সুযোগ পাইছে ওর যে মা হই না,
কি নাই খাইবা তুমি যার আছে।
কিন্তু ডেস্কের মধ্যে বানিয়ে দে। আগে মাছ হইলে নাক দেবে দিতে।
বাহ, একদম মাখা মাখা করে নেওয়া হলো। আর এটাকে এখন আপনার ঢেকে দেওয়া হবে যেন ভালো করে সেই আলু কুচি এবং মাংসগুলো সিদ্ধ হয়। দেখুন একদম সবকিছু সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর আর বেশ কিছু সময় আপনার জাল হলে কিন্তু তরকারি রান্না হয়ে যাবে।
তারপরে লাইন দিই, হ্যাঁ সিদ্ধ হোক মাংস দি,
হুম, এই যে এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো। এই পানিটা টেনে গেলে, হ্যাঁ এই পানিটা টেনে গেলেই কিন্তু রান্না হয়ে যাবে।
হুম
সামান্য পরিমাণে পানি দেখুন, একদম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এই পানিটা দেওয়া হলো।
ভালো করে দিই।
বাহ, হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আর একটু পানি টানবে।
হুম
দেখুন আর একটু আপনার মৌ বা ঝুল টেনে গেলেই কিন্তু একদম রান্না হয়ে যাবে। একদম নিজের গাছের কচি কচি এই যে পুঁই শাক উঠিয়ে নিয়ে আসা হলো, পুঁই শাক আপনার ভাজি করার জন্য। দেখুন একদম কচি ডাটা গো, টসটসে ডাটা।
বানাই
কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার এই শাক পাতাগুলো সুন্দর করে কিন্তু কেটে নেওয়া হলো।
এটা হয়ে গেছে,
আর এদিকে কিন্তু আপনার সেই কোয়েল পাখির মাংসের ভুনা কিন্তু হয়ে গেল। আর এখন আরও দেওয়া হবে সেই শাক পাতায় আলু কুচি।
নামামো
নামিয়ে ফেলেন। এই যে দেখুন কত সুন্দর করে একদম মাখা মাখা ভুনা তরকারি কিন্তু রান্না হয়ে গেল।
একেবারে আডা আডা হয়ে গেছে।
আর সুপ্রিয় বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাই। আর এদিকে আলু কুচি করে নেওয়া হচ্ছে আপনার সেই পুঁই শাকের ডাঁটা পাতা দিয়ে কিন্তু আপনার ভাজি বিরান রান্না করা হবে।
আম্মা দেখো তো কটা লতি আছে নাকি বড় বড়।
মামা মামা।
অন লতা বাড়তি হয়েছে না।
বাহ, শশার মতো হয়ে গেছে। হ্যাঁ, একদম কচি শশার মতো, একদম ছোট ছোট করে কিন্তু পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু এই যে লড়া কিন্তু চুলায় গরম হতেছে, একদম কালো জিরা দিয়ে কিন্তু আপনার
মেথি, কালা জিরা,
সবকিছু দিয়ে, হ্যাঁ,
তেজপাতা,
ভাজি ভাজি আপনার বিরিয়ানি তরকারি রান্না করা হবে। চচ্চড়ি দেখুন,
পাঁচ মিশালি বাজি করতে,
পাঁচমিশালি ভাজি,
পুঁইশাক, আলু, ধুন্দল, লতি,
সব কিছু একসাথে দিয়ে। হ্যাঁ,
হুম, মরিচ,
এই যে এখন আপনার শুকনা মরিচ চিরল চিরল করে কিন্তু কেটে নিচে ছোট ছোট করে তেলে ভেজে নেওয়া হবে এর জন্যই।
ভাজা মরিচ। আমার একটু পানি লাগবে, পানি। বাবা
যাব বেতন বেশি করবা তো ভালো।
হয়ে গেল আর খবর।
মেথি আর কালো জিরা একসাথে। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, মেথি, কালো জিরা, তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এমনকি আপনার শুকনা মরিচ সব একসাথে দিয়ে কিন্তু আপনাদের এখানে ভাজি করে দেখানো হচ্ছে পাঁচমিশালি ভাজি যেটাকে বলা হয়। লতা, তার সাথে আপনার ধুন্দল, আলু কুচি, পুঁই শাকের ডাঁটা সব একসাথে দিয়ে কিন্তু এই ভাজি করা হয়। এটা কিন্তু খুবই মজার ভাজি,
আরে দাদা নিয়ে দাও নিয়ে।
গাছ শেষ না, গাছ খাই লোক আগে, কোন দেখ না।
একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই ভাজি তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, কয়েকটা দিন সিদ্ধ হয়ে যায়।
লবণ না দিলে শীতে
যা শুকনো মরিচ দিয়ে দেওয়া হলো, আর এখন দেওয়া হচ্ছে সামান্য লবণ, হ্যাঁ পরিমাণ মতো ওই যে লবণ দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ লবণ দিলাম।
শুকনো মরিচ আর লবণ কিন্তু একসাথে আপনার দিয়ে দেওয়া হলো। আর এটাকে এখন ভালো করে মিক্সড করে নেওয়া হবে। আর এরপর এটাকে ঢেকে দিলে কিন্তু এক অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে।
এই যে হয়ে গেছে।
বাহ, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু দেখুন কতটা শাক একদম কমে কতটা হয়ে যাচ্ছে, হ্যাঁ একদম কম হয়ে যাচ্ছে কিন্তু ভাবি। আহ অল্প সময়ের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এটাকে এখন ঢেকে দেওয়া হবে, একদম অল্প হয়ে যাবে।
হ্যাঁ নিবার আইছে নাকি?
বাহ, অল্প সময়ের মধ্যে একদম কতটা শাক ছিল কমে একদম অল্প হয়ে গেল। বাহ, ভাবে হয়ে গেছে। হ্যাঁ এই দেখুন হয়ে গেছে।
পাশাই জায়গা, পাশা আমাদের এত দাঁত
আচ্ছা, এত দাঁড় কেমন? কারণ কি?
দুই দিনে জানে একটা ছেলের ছয় মাসে কিন্তু ছেলেটা
আহ সুপ্রিয় বন্ধুরা, আছে কিন্তু একদম এই আপনার বিলের ধারে, সেই মাঠের ধারে কিন্তু আমরা বসে বসে আপনাদেরকে বেশ মজার মজার কিছু রেসিপি তৈরি করে দেখালাম। আপনাদেরকে তৈরি করে দেখানো হলো কোয়েল পাখির মাংসের বোনা, তার সাথে আপনার পাঁচমিশালি ভাজি।
পাঁচমিশালি ভাজি।
আর আজকের কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।